আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশের দেশের বাইরে। আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের থেকে বড়বাড়ি থেকে সরাসরি মদিনা মসজিদের পাশে একটি এক কাঠার একটি ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন, দোতলা complete. Harun properties plus Ridita property. আমার দুটি চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। দুটি চ্যানেল, রিদিতা প্রপার্টি ও Harun properties. তো যাই হোক, এখন এক কাঠার ভিতরে আমরা একটা তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, দুটি করে রুম আছে, নিচে দুটি রুম, উপরেও দুটি রুম টোটালি। ওই দেখেন আশেপাশে ঘনবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই। আসলে এই এক কাঠার ভিতরে একটি বাড়ি করছে, আশেপাশে এলাকা জমজমাট। এই যে রোড দেখাচ্ছি আপনার রোড, তো ওই যে আশেপাশে যে ঘরবাড়ি দেখা যাচ্ছে, বাগানে উনি ছাদ করছে। তো এই যে ছাদটা এক কাঠার ভিতরে উনি ছাদ করছে, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর। প্রত্যেকটা রুমেই কিন্তু অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটি রুমেই কিন্তু অ্যাটাচ বাথরুম। খুব সুন্দর একটা বাড়ি। যারা কম বাজেটের ভিতরে ফাউন্ডেশন বাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই নক করবেন এবং ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। এই অল্প রেঞ্জের বাড়িটি থাকে না, বিক্রি হয়ে যায়। এখানে আপনার মোট 10,000 টাকা ভাড়া, এক কাঠার ভিতরে বাড়িটি 10,000 টাকা ভাড়া। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ রুম আছে। আশেপাশে ওই যে ঘর বাড়ি, গণবসতি, এই যে গণবসতি, ওই যে রুম দেখছেন, এই পাশের ফ্ল্যাটের সাথে কিন্তু গণভবন একটা বড়। তো বড় বড় ঢাকা ময়মনসিংহ রুট থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন এই বাড়িতে, সর্বোচ্চ হাফ কিলো। তো আমরা গাছ নিচে চলে গেলাম, আসুন এখানে এই যে আপনি নিচে চলে গেলাম, আসলাম দোতলায়। এই যে আমরা একটা রুম দেখাবো আপনাকে, একটি রুম পরিদর্শন করব, আপনাকে একটি রুম পরিদর্শন করে দেখাচ্ছি, শুধু একটি রুম। প্রতিটি রুমেই কিন্তু এরকম, প্রত্যেকটি রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে আপনার। এই যে বাথরুম, গোসলখানা টাইলস করা। এখন নিচতলায় চলে যাচ্ছে। তো গাইস আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার এই বাড়িটি নেওয়ার জন্য এবং কম বাজেটের ভিতরে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে, নিচেও কিন্তু দুটি ফ্লোর এরকমই, আমি দেখাতে পারলাম না, লোকজন ভিতরে মহিলা আছে। তো আপনারা যারা ভিজিট করবেন সরাসরি এসে দেখবেন। বাড়ির সামনে কিন্তু সর্বোচ্চ 10 ফিট রাস্তা, বাড়িটির সামনে কিন্তু সর্বোচ্চ 10 ফিট রাস্তা। এখান থেকে আপনি সর্বোচ্চ 33 সেকেন্ড হাঁটলে 30 ফিট রাস্তা চলে যেতে পারবেন। এই হলো বাড়ি, এই হলো তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, একতলার ভিতরে, এক কাঠার ভিতরে। এই যে বাড়ির সামনে রাস্তা, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। অবশ্য আসলে এই কম বাজেটের ভিতরে বাড়ি পাওয়া যায় না, যারা যারা চাচ্ছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন। নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম, মোট 4টি রুম। ভাড়া চলে, ভাড়া কোনো কমতি নাই। জনবল এলাকা। এই যে বাড়ির সামনে দিয়ে রাস্তা চলে হেঁটে যাচ্ছি, এখান থেকে হেঁটে আপনি সরাসরি চলে যাবেন 30 ফিট রাস্তায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।